বৃষ্টি এসে প্রকৃতি মনে হচ্ছে নতুন রূপ পেল। কি সুন্দর লাগছে এই আকাশ, সাথে শীতল বাতাস আর ভেজা মাটির গন্ধ, সব মিলিয়ে আজকে প্রকৃতি মনে হচ্ছে একটা নতুন সৌন্দর্য। এই প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির সাথে মিশে যেতে কয়জন পারে বলেন তো? আমি তো সবসময় এই প্রকৃতির সাথে মিশে যাই। আসসালামু আলাইকুম, Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালে ছিলাম বাবার বাড়িতে, বৃষ্টিতে ভেজা, বৃষ্টি উপভোগ করা, এখান থেকে ওইখানে যাওয়া, সব কিছুই করে এসেছি বাবার বাড়ি থেকে। বিকেলে আবার চলে আসলাম নিজের বাড়িতে। দুপুরও ওইখানেই খেয়েছি, তাই এখন রাতের রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। এই তো আপনাদের ভাই গতকাল লাউ এনেছিল, লাউ কেটে নিচ্ছি। এদিকে আমার কাজ করতে করতে আপনাদের ভাইও চলে এলো অফিস থেকে। বিকেলে বাবার বাড়ি থেকে এসে এক বেসিন থালা বাসন ধুয়েছি, ঘর পরিষ্কার করেছি, তারপর এখন রান্নার প্রিপারেশন নিচ্ছি। এর মধ্যে কিছুক্ষণ পর পর কারেন্ট যাচ্ছে, তারপরেও রাতের রান্না তো করতেই হবে। এই তো আমি লাউ কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম। আর আজকে আমি এই তিন মাথা দিয়ে লাউ রান্না করব, মানে মাছের মাথা দিয়ে লাউ রান্না। দেখলেন তো আবার চলে গেছে কারেন্ট, কিছুক্ষণ পর পর যাচ্ছে আসছে। তো আর অপেক্ষা করা যাবে না, কারেন্টের অভিনয় চলবেই, এটা আমাদের সাথে সারা জীবনই চলে। তাই বলে কি রান্না অফ করা যাবে? এই তো ফ্ল্যাশ লাইট দিয়ে রান্না করছি। আপনারা তো দেখলেনই, লাউ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখন তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। এর মধ্যে কারেন্টও চলে আসলো। বললাম না, কারেন্টের সাথে আমাদের দুষ্ট মিষ্টি সম্পর্ক, কখনো কখনো বাধ্য হয়ে গালিও দিতে হয়। যাই হোক, আজকে কারেন্ট গেলে কোনো সমস্যা নাই, একদম শীতল বাতাসে আজকে একটু ঠান্ডাই আছে। এই তো পেঁয়াজ ব্রাউন করে ভেজে একটু আদা রসুন দিয়েছিলাম, সাথে হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন বেশি করে কাঁচামরিচ দিয়ে মাছের মাথাগুলোও আমি এই মশলাতে কষিয়ে নিচ্ছি। এই তো ঝটপটভাবে যেভাবে রান্না করা যায়, কষানো শেষ হলে লাউগুলোও দিয়ে দিলাম। আগে যখন প্রথম পেজ খুলেছিলাম, প্রথম প্রথম ভয়েস দিতে গিয়ে প্রায় 2-3 ঘন্টা লাগতো, কারণ কি বলবো সেটি আমি ভেবে পাই না। এখনও এমনই হয়, তবে আগের থেকে একটু কম। এখন কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি। আপনাদেরও কি আমার মতো এমন হয়? কমেন্ট করে জানাবেন। এই তো আমি কিছু টমেটোও কেটে দিয়েছি। ঝটপটভাবে রান্না করছি তো, তাই সব কিছু ভালোভাবে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি অতটুকু শেয়ার করেছি। আপনাদের সাথে বক বক করতে করতে আমার লাউ দিয়ে মাছের মাথা রান্নাটাও হয়ে গেল। মাশাআল্লাহ, দেখতে যেমন লাগছে, খেতেও অনেক মজা ছিল। আসলে ঝটপটভাবে রান্না করছি, কারেন্টের সাথে তো আমাদের দুষ্টু মিষ্টি সম্পর্ক, কখন যে আবার ফাঁকি দেয়। এই তো আমার তরকারি রান্না শেষ, ভাত বসিয়ে দিয়েছি। এবার আর আমি কিচেন রুমে থাকছি না, ভাত বসিয়ে সোজা রুমে চলে যাব। তো আজকে আর ভিডিও বড় করছি না। এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।